Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই সুন্দর একটা ফুল নিয়ে এসেছি, তার নাম পাউডার পাফ। আমার কাছে বর্তমানে দুটো কালার আছে, ইয়েলো অ্যান্ড পিঙ্ক। তো ফ্রেন্ডস, এটা তিনটে কালার পাওয়া যায়, রেড, পিঙ্ক অ্যান্ড ইয়েলো। আর এটা হচ্ছে অ্যানুয়াল প্লান্ট। একবার তোমরা তোমাদের বাগানে এনে একে যদি স্থান দাও, এ সারা বছর তোমার কাছে থাকবে আর প্রতি বছর সুন্দরভাবে ফুল দেবে। ঠিকমতো যদি তোমরা পরিচর্যা করো, এই গাছ ধীরে ধীরে অনেক বড় হয়ে উঠবে এবং পুরো গাছ ফুলে ভর্তি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই গাছের মাটি হচ্ছে আমি যেটা তৈরি করেছি, খুব সাধারণভাবে আমি মাটিটা তৈরি করেছি। মাটি, বালি এবং কম্পোস্ট দিয়ে আমি ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। তোমরা চাইলে ভার্মি কম্পোস্টের পরিবর্তে পুরনো গোবর সারও ইউজ করতে পারো। আর সঙ্গে আমি ফাঙ্গিসাইড দিয়েছি। আমি সাফ ফাঙ্গিসাইড ইউজ করি, আবার যখন সাফ না থাকে তখন ট্রাইকোডার্মাটা দিই। আর এর সঙ্গে দিয়েছি আমি নিমখোল। নিমখোল যদি না থাকে আমি ফুরাডনটা দিই। তো ফ্রেন্ডস, এই গাছটাকে আমি এইভাবে মাটিটা তৈরি করেছি। হ্যাঁ, এক্সট্রা তোমরা দিতে পারো অবশ্যই একটুখানি সর্ষে খোল এবং হাড় গুঁড়ো। তো আমি সর্ষে খোল আর হাড় গুঁড়ো দিয়ে বসাইনি, আমি খুবই সিম্পলভাবে বসিয়েছি। তো এইভাবে তোমরা মাটি তৈরি করে তোমরা তোমাদের গাছকে বসাতে পারো নার্সারি থেকে এনে, কিংবা যদি তোমাদের কাছে পুরনো গাছ থাকে, তোমরা ফেব্রুয়ারির এন্ড কিংবা মার্চের শুরুতে তোমরা তার ভালো মতো প্রুনিং করে দিয়ে তোমরা সেই গাছকে বসাতে পারো। প্রুনিং তখনই করবে এক বছরের বেশি যদি বড় গাছ হয় তবেই একটুখানি হালকা হালকা করে প্রুনিং করবে। খুব ছোট গাছকে হার্ড প্রুনিং করবে না বা খুব ডিপভাবে প্রুনিং করবে না, অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে প্রুনিং করে তোমরা তোমাদের গাছটাকে তোমরা বসাবে। তো ফ্রেন্ডস, আমি ফেব্রুয়ারির এন্ড কিংবা মার্চের শুরুতে প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করে গাছটাকে আমি বসিয়েছিলাম। গাছটাকে বসানোর পরে মাঝখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে মাঝে মাঝে একটুখানি এনপিকে স্প্রে করেছি, আর এনপিকে দিয়েছি, আর কিছু ডিএপির দানা দিয়েছিলাম, আর সমপরিমাণের এনপিকে দিয়েছি। আর ফ্রেন্ডস, এম তোমরা এনপিকে উনিশ উনিশ উনিশও ইউজ করতে পারো, কিংবা কুড়ি কুড়ি কুড়িও ইউজ করতে পারো। আবার এই গাছের গ্রোথ যদি ভালো মতো না দেখতে পাও যে না ভালো মতো গ্রোথ হচ্ছে না, তাহলে তোমরা প্লান্ট গ্রোথ রেগুলেটরও ইউজ করতে পারো। আর যখন তোমাদের কুড়ি আসবে এবং কুড়ি আসার পরে তোমরা মাইক্রোনিউট্রিয়েন্টসও তোমরা স্প্রে করতে পারো। কতটা পরিমাণ স্প্রে করবে, যেই কোম্পানির তোমরা প্রোডাক্ট নেবে সেই কোম্পানির প্রোডাক্টের গায়েই সেটা লেখা থাকে যে সেটা কতটা পরিমাণ তোমরা ইউজ করবে। তো যখন প্লান্ট বড় হয়ে যাবে, তারপরে যখন ফুল আসবে, ফুল আসার আগে কুড়ি যখন আসবে তখন তোমরা প্লান্ট মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্যটা তোমরা স্প্রে করতে পারো। তো আমি এত কিছু স্প্রে করিনি, আমি সিম্পল মাটি তৈরি করেছি আর একটুখানি ডিএপির দানা দিয়েছি মাঝে। ডিএপির দানা আমি জলে গুলে যেভাবে দিই, আগের ভিডিওতে তোমাদের সাথে আলো বলেছি, অনেক ভিডিওতে আমি বলে থাকি, সেইভাবে আমি ডিএপির দানা দিয়েছি। আর আর দিয়েছি মাঝখানে একটুখানি সর্ষে খোল পচা জল, আর পটাশ দিয়েছি অল্প, আর তেমন কিছু দিইনি। এইভাবেই আমার গাছটা বড় হয়ে উঠেছে এবং ফুল দেওয়া শুরু করেছে, যেটা তোমাদের সামনে এখন রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাছে পেস্টিসাইড মাঝে মাঝে স্প্রে করে দেবে, তোমরা নিম অয়েল স্প্রে করতে পারো কিংবা কোনো কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করতে পারো। যখন সার পুরো বাগানের গাছকে তোমরা পেস্টিসাইড স্প্রে করবে সেই সময় এই গাছকেও পেস্টের পেস্টিসাইড স্প্রে করতে পারো। পেস্ট এর মধ্যে মিলিবাগ হয় আর অ্যাফিডসও হয়। তো যখন আমার গাছটাতে এখনও পর্যন্ত সেই সমস্ত দেখা দেয়নি, তো যখন যাতে সেই সমস্ত পোকার অ্যাটাক না হয় আগে থেকেই, তার জন্য তোমরা একটা পনেরো দিনে বা সাত দিনে একবার করে তোমরা পেস্টিসাইড ইউজ করতে পারো, নিম অয়েলও করতে পারো কিংবা অন্য কোনো কেমিক্যাল পেস্টিসাইডও তোমরা ইউজ করতে পারো। তো ফ্রেন্ডস, এই গাছের কাটিং থেকেও গ্রো হয়, আবার সিড থেকেও গ্রো হয়। যখন সিড তৈরি হবে তখন তোমরা এটা সিডগুলো পেকে গেলে রেখে দেবে, তখন সিড থেকে তোমরা প্লান্টকে আবার তৈরি করতে পারবে রেনি সিজনে, কিংবা রেনি সিজন যখন আসবে তখন তোমরা কাটিং থেকেও করতে পারো। আবার ফেব্রুয়ারি মাসেও তোমরা এর কাটিং থেকে নতুন আবার প্লান্ট তৈরি করতে পারো। তো ফ্রেন্ডস, যখন আমাদের এখানে অতিরিক্ত গরম হয় মে জুন মাসে, তখন চেষ্টা করবে এই গাছকে সকালের যাতে তিন থেকে চার ঘন্টা রোদ পায় সেরকম একটা জায়গাতে রাখবে, আর বাকি সময়টা যাতে ডাইরেক্ট সানলাইট না পড়ে। এই গাছের পাতাগুলো ডাইরেক্ট সানলাইটে মে জুন মাসের গরমে পুড়ে যায়। তবে যে সমস্ত এলাকায় খুব বেশি গরম পড়ে না সেই সমস্ত এলাকায় তোমরা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে সারা বছরই রাখতে পারো। আর এই গাছের গাছ যেটা পছন্দ করে সেটা হচ্ছে মাটিটা যাতে স্যাঁতস্যাঁতে থাকে, যাতে ময়েশ্চার থাকে মাটিটা, সেরকম মাটি পছন্দ করে। আর খুব বেশি কাদামাটি বা জল জমে থাকা এই পছন্দ করে না, কোনো গাছই পছন্দ করে না। তখন কি হয়, গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায়, রুটটা রট হয়ে যায় এবং পচে যায়। সেই জন্য এই গাছকে তোমরা সেরকমভাবেই জল দেবে যাতে গাছের গোড়া যাতে পচে না যায়। যখন গ্রীষ্মকাল থাকবে, প্রচুর গরম থাকবে, চেষ্টা করবে গাছকে দুবেলা করে স্নান করিয়ে দিতে, গাছের পাতাগুলোকে ভালো করে ওয়াশ করে দিতে, যাতে সালোক সংশ্লেষ ভালো মতো হয়, তারা খাবার খুব ভালো মতো তৈরি করতে পারে। আর যখন দেখবে যে গরমের তাপটা কমে গেছে, তখন জলের পরিমাণটাও কম দেওয়া শুরু করবে। আর বিশেষ করে তোমরা পটের যে ড্রেনেজ হোল সেটার কেয়ার রাখবে যেন জল বেরিয়ে যায়। তো ফ্রেন্ডস, পাউডার পাপ নিয়ে এইটুকুই। যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিও, লাইক দিলে আমারও ভালো লাগবে। সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তো ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো ফ্লাওয়ার প্লান্ট নিয়ে আমি এসে হাজির হব। আজকে আমি বিদায় নিলাম। Bye friends.